হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের জুলাই মাসের এক তারিখ থেকে বেশ কয়েকটা নিয়ম আপনাদের পরিবর্তন হচ্ছে, যেটা সকলকেই জানা দরকার। যদি না জানেন তাহলে আপনাদের কিন্তু বিপদে পড়তে হবে সকলকেই। তো আপনাদের কী কী নিয়ম আপনাদের পরিবর্তন হচ্ছে জুলাই মাসের প্রথম দিক করেই, তো সেই সকল নিয়মের আপনাদের ডিটেলসগুলো জানাবো এবং আপনাদের আরও কিছু নতুন নিয়মও আপনাদের পরিবর্তন হচ্ছে সেটা সেই সম্পর্কে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের বলা হয়েছে rules changing L P G cylinder credit card থেকে এবং ফিক্সড ডিপোজিট এবং আপনাদের পয়লা জুলাই থেকে বদলে যাচ্ছে অনেক কিছু নিয়ম। এখানে আপনাদের বলা হয়েছে জুন মাস শেষ হতে চলেছে এবং আগামী সপ্তাহ থেকে জুলাই মাস শুরু হবে। যদিও আইটিআর এবং কেন্দ্রীয় বাজেটের কারণে এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ, তবে পয়লা জুলাই থেকে অনেক আর্থিক নিয়ম পরিবর্তন হবে। আমরা জানিয়ে রাখি যে এলপিজি সিলিন্ডারের দাম প্রতি মাসে আপনাদের প্রথম তারিখে আপডেট করা হয়। এছাড়াও সিএনজি ও পিএনজি রেটও আপনাদের সংশোধিত হয়েছে। জেনে নেওয়া যাক যে আপনাদের পয়লা জুলাই থেকে দু হাজার চব্বিশ থেকে কোনো আর্থিক নিয়মগুলি আপনাদের পরিবর্তন হতে চলেছে কিনা। এলপিজি সিলিন্ডারের দাম আপনাদের এলপিজি সিলিন্ডারের দাম প্রতি মাসেই প্রথম তারিখ থেকে আপডেট করা হয়। বিগত পয়লা মে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমিয়েছিল তেল কোম্পানিগুলো। এখন দেখতে হবে পয়লা জুলাই সিলিন্ডারের দাম কমানো বা বাড়ানো হয় কিনা। Indian bank special F D, Indian bank তার গ্রাহকদের জন্য বিশেষ এফডি চালাচ্ছে। এই এফডির মেয়াদ তিনশো থেকে চারশো দিন। ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে এই এফডির নাম হলো I N D super four double zero এবং I N D supreme three double zero dash. এই এফডিতে বিনিয়োগ করার শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন দু হাজার চব্বিশ। জানিয়ে রাখি যে এটি একটি কলেবল এফডি, যার মানে যে যখন খুশি তখন টাকা তুলতে পারবে। এই এফডিতে সাধারণ নাগরিক সাত দশমিক দুই পাঁচ শতাংশ সুদ পায় এবং সিনিয়র সিটিজেনরা সাত দশমিক সাত পাঁচ শতাংশ এবং সুপার সিনিয়র সিটিজেনরা আট দশমিক শূন্য শূন্য শতাংশ সুদ পায়। পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের বিশেষ এফডি, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের বিশেষ এফডি স্কিমে বিনিয়োগের শেষ তারিখ তিরিশে জুন দু হাজার চব্বিশ। এই এই এফডির মেয়াদ দুশো বাইশ দিন এবং তিনশো তেত্রিশ দিন এবং চারশো চুয়াল্লিশ দিন। এই এফডিতে সর্বোচ্চ সর্বোচ্চ পয়েন্ট জিরো ফাইভ শতাংশ সুদ পাওয়া যায়। এর সাথে আপনাদের ক্রেডিট কার্ড বিল পরিশোধ, Reserve Bank of India credit card bill পেমেন্টের সংক্রান্ত একটি নতুন নিয়ম জারি করেছে। এই নিয়ম জুলাইয়ের দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে। নতুন নিয়ম অনুযায়ী ক্রেডিট কার্ডের বিল পরিশোধের প্রক্রিয়া পরিবর্তন আসবে। ফোনপে, বিলডেস্ক এবং আপনাদের ইনফাবিম অ্যাভিনিউ এর মতো ফিনটেক প্ল্যাটফর্মগুলিতে এর পরিবর্তন সরাসরি প্রভাব পড়বে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে আপনাদের ক্রেডিট কার্ডে কিন্তু আপনাদের যে বিলগুলো দেওয়া হয় সেই বিলগুলো কিন্তু আপনারা যে ফোনপে বা আপনাদের আদার্স যে আপনাদের ইউপিআই থেকে মারেন সেই সমস্ত ইউপিআই থেকে আপনাদের কিন্তু বিল পেমেন্ট করতে বারণ করছে। আপনাদের বিবিপিএস, আপনাদের যে সিস্টেম রয়েছে ভারত বিল পেমেন্ট সিস্টেম, এই বিবিপিএস সিস্টেমের মাধ্যমে বিল পেমেন্ট করবেন, আপনারা নিরাপদে থাকবেন, আপনাদের ওখানে কোনো জালিয়াতি হবে না। আপনাদের বিবিপিএস সিস্টেম কোথায় পাবেন? বিবিপিএস সিস্টেম বলতে আপনাদের এনপিসিআই তরফ থেকে আপনাদের দেওয়া হয়, বা আপনাদের আশেপাশে যে সমস্ত আপনাদের যে সিএসপি রয়েছে সেই সমস্ত সিএসপি সেন্টারে গেলেও আপনারা কিন্তু এই বিবিপিএস সিস্টেমগুলো পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা বিল পেমেন্ট করতে পারবেন। এবং আপনাদের এলপিজি সিলিন্ডারে এই মাস থেকেও আপনাদের যে দাম, আপনাদের দাম বাড়া এবং কমানো নিয়ে এই এলপিজি সিলিন্ডারে এই মুহূর্তে আপনাদের দাম বাড়া এবং কমানো নিয়ে নতুন আপডেট আসছে, আপনাদের দাম বাড়তে পারে এবং কমতে পারে। এর সাথে বন্ধুরা আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং ইন্ডিয়ান ব্যাংকের ফিক্সড ডিপোজিট নিয়ে আপনাদের নতুন আপডেট দিলাম যে আপনাদের কতদিনকার ফিক্সড ডিপোজিট করলে কত পার্সেন্ট সুদ পাওয়া যাবে। তো সেটা কিন্তু আপনাদের একটা সাধারণ আপনাদের ধারণা দিয়ে দিলাম। বাকিটা আপনাদের যদি অ্যাকাউন্ট থাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা ইন্ডিয়ান ব্যাংকে, সেই সমস্ত ব্যাংকে গিয়ে আপনার ফুল ডিটেলসটা জানাতে পারবেন, জানতে পারবেন তাদের কাছ থেকে যে আপনাদের এই ফিক্সড ডিপোজিটে কত পার্সেন্ট সুদ দিচ্ছে, কত টাকা ইনভেস্ট করলে এবং আপনাদের কতদিন, সেটা আপনাদেরকে এখানে জানিয়ে দিলাম। সেটা কিন্তু বাকি ডিটেলসগুলো আপনারা নিজে নিজে ব্যাংকে কিন্তু জেনে নেবেন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং আপনাদের ইন্ডিয়ান ব্যাংক। তো বন্ধুরা আপনাদের জুলাই মাসে আপনাদের আরও নতুন আপডেট এলে আপনারা আপনারা এই চ্যানেলটির মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। আপনারা অবশ্যই পারলে নিচে ডেসক্রিপশনে WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে সবার আগে আপনারা আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।